কাঁঠালের বীজ দিয়ে এমন একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, এবার থেকে আর কাঁঠালের বীজ মোটেও ফেলে দেবেন না। তৈরি করে ফেলুন দুর্দান্ত একটা নতুন রেসিপি। নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। এই রেসিপিটা তৈরি করার জন্য বেশ কিছু কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি, রোদ্রে শুকিয়ে নিয়েছি। এবার এর থেকে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু রোদ্রে শুকিয়ে নিয়েছি তাই খোসাগুলো কিন্তু অনায়াসে ছেড়ে যাবে। খুব ভালোভাবে এগুলোকে ছাড়িয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন সবগুলোকে ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবার এগুলোকে সিদ্ধ করে নেব। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার এর মধ্যে কাঁঠালের বীজগুলোকে সব দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে চাপা দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো সিদ্ধ করে নিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু বীজগুলো সিদ্ধ হয়ে গেছে, যেহেতু ছাড়িয়ে নিয়েছিলাম। এবার এগুলোকে সব তুলে নিচ্ছি, দিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। খুব ভালোভাবে বীজগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এবার দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর এই খোসাগুলো কিন্তু অনায়াসে ছেড়ে যাবে। তবে খোসাটা না ছাড়ালেও হবে। আজকে যে রেসিপিটা তৈরি করব এতে এই খোসাগুলো থাকলেও কোনো রকম অসুবিধা নেই। তার জন্য দেখুন একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে এগুলোকে গ্রেট করে নেব। তাহলে কি হবে, এর মধ্যে কোনো রকম দানা অংশ থাকবে না, রেসিপিটা ভালোভাবে তৈরি হবে। তো আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, আবার কিন্তু ম্যাশার দিয়ে ম্যাশও করে নিতে পারেন। আপনাদের যেভাবে সুবিধা মনে হবে সেইভাবে এটাকে করে নিতে পারেন। দেখুন গ্রেট করে নেওয়ার পর কতটা সুন্দর দেখতে লাগছে। আমি এইভাবেই সবগুলোকে গ্রেট করে নিচ্ছি। দেখুন সবগুলো একইভাবে গ্রেট করে নিয়েছি। এখনই কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন, একদম ঝরঝরে হয়ে গেছে। এবার এগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, এতে মাখাতে সুবিধা হবে। আর এদিকে আমি একটা আলু আগে থাকতে সিদ্ধ করে রেখেছিলাম। এখানে আমি বাইন্ডিংয়ের জন্য আলু সিদ্ধ ব্যবহার করছি, আপনারা কিন্তু একটু বেসন বা চালের গুঁড়ো দিতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালোই তৈরি হবে। তবে আলুটা দিলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। আলুটা থেকে খুব ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলুটাকেও গ্রেট করে দেবো, যেন এই আলুটার মধ্যে কোনো রকম দলাংশ না থাকে, তাহলে কিন্তু এটা বেশ ভালোভাবে তৈরি হবে না। তাই আলুটাকে কিন্তু এইভাবে গ্রেট করে দিলেই ভালো হয়। আলুটাকে গ্রেট করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, ঝালটা অবশ্যই বুঝে দেবেন। আর দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, অল্প একটু কালারের জন্য হলুদ গুঁড়ো দিচ্ছি, একদম অল্প সামান্য। আর দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। এবার এদিকে দুটো ম্যাগি নিয়েছি। ম্যাগি দুটো প্যাকেটটা ছিঁড়ে এর মধ্যে যে মশলাটা আছে সেই মশলাটাকে আমি এর মধ্যে দেবো। এই মশলাটা দিলে বন্ধুরা খেতে কিন্তু খুবই সুন্দর হবে, আর অন্য কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তবে আপনারা চাইলে কিন্তু একটু চাট মশলা বা অন্য কোনো মশলাও অ্যাড করে দিতে পারেন। আমি এই মশলাটাকে এখানে দিয়ে দিচ্ছি। দুটো প্যাকেটের মশলাই এখানে আমি দিয়ে দেবো। মশলাটাকে দিয়ে দিয়েছি, ম্যাগিটা সাইডে সরিয়ে দিচ্ছি। এবার এগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। এখানে আর কিছু আমি দেবো না, যেহেতু নিরামিষ করছি তাই পেঁয়াজটাও ব্যবহার করছি না। আপনারা চাইলে কিন্তু একটু পেঁয়াজ কুচি করেও দিতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। এগুলোকে এইভাবে একটু শক্ত ধরনের করে মেখে নিতে হবে। এখানে কিন্তু একটু জলের ব্যবহার করা যাবে না। দেখুন খুব ভালোভাবে এটাকে মেখে নিয়েছি, একদম মসৃণ করে মেখে নিয়েছি। এইভাবে মসৃণ করে মেখে নিতে হবে।
এবার নাস্তাগুলোকে তৈরি করে নেব। এই ডোটা থেকে অল্প একটু করে নিয়ে হাতের মধ্যে এটাকে একটু গোল ধরনের তৈরি করে নেব। একটু ছোট ছোটোই তৈরি করছি। এ দেখুন, এইভাবে একটু ছোট ছোট গোল গোল করে তৈরি করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের এগুলোকে তৈরি করে নিতে পারেন। একটু জল দিয়ে নরম ধরনের করে বড়ার মতো ভেজেও নিতে পারেন, বা এইভাবে একটু লম্বা বা চ্যাপটা করেও ভেজে নিতে পারেন। আমি এইভাবেই সবগুলোকে করে নিচ্ছি। সবগুলোকে একইভাবে তৈরি করে নিচ্ছি। এবার যে ম্যাগি দুটো নিয়েছিলাম সেগুলোকে একটা বেলুনের সাহায্যে এইভাবে ভেঙে ভেঙে একটু গুঁড়ো করে নিচ্ছি। এগুলোকে আপনারা কিন্তু চাইলে মিক্সির জারের মধ্যে দিয়ে একটু গুঁড়ো করে নিতে পারেন, তবে এইভাবে বা হাত দিয়ে গুঁড়ো করলেই ভালো হয়, কারণ মিক্সির জারের মধ্যে গুঁড়ো করতে গেলে তখন আবার অনেকটা গুঁড়ো হয়ে যাবে, ভালোভাবে কিন্তু এটা তৈরি হবে না। তাই আমি এইভাবে দুটোকেই গুঁড়ো করে নিচ্ছি। দেখুন, দুটোকেই ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, একদম খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটির মধ্যে দুই চামচ মতো ময়দা নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি অল্প সামান্য একটু লবণ, অল্প একটু জল দিয়ে এটাকে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। এ দেখুন, এটাও আমার তৈরি হয়ে গেছে। এবার চলুন নাস্তাগুলো তৈরি করে নেব। সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। এবার ওই একটা করে বল নিয়ে প্রথমে ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে চুবিয়ে এটাকে তুলে ম্যাগির মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে এটাকে কোট করে নেব। খুব সুন্দর বন্ধুরা, একদম সহজ একটা রেসিপি, খুব ভালো লাগবে, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। যতটা দেখতে সুন্দর খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি সুন্দর। এ দেখুন, একটা আমার তৈরি হয়ে গেছে। আবারও ওই একইভাবে ময়দার গোলার মধ্যে দিয়ে ম্যাগির মধ্যে দিয়ে কোট করে নেব। আর এগুলোকে আমি এইভাবে কোট করছি ম্যাগির মধ্যে দিয়ে, আপনারা চাইলে ব্রেড ক্রামস বা বিস্কুট গুঁড়ো দিয়েও কোট করে নিতে পারেন। এটাও তৈরি হয়ে গেছে। এইভাবে সবগুলোকে করে নিচ্ছি। সবগুলোকে একইভাবে করে নিয়েছি। এবার চলুন এগুলোকে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এবার একে একে বলগুলো দিয়ে দেব। আমি যেহেতু তেলটা অল্প করে দিয়েছি তাই চারটে করে দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একটু বেশি করে তেল দিয়ে এগুলোকে ভেজে নিতে পারেন। এবার এগুলোকে দেওয়ার পর এগুলো কিন্তু রেস্টে রাখার প্রয়োজন নেই, সাথে সাথে নাড়াচাড়া করতে হবে, নাহলে যেহেতু ম্যাগি এক পিট করে থাকার সাথে সাথে কিন্তু লাল হয়ে যাবে, ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে না। তাই এগুলোকে অনবরত উল্টে পাল্টে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর কালার চলে এসেছে দেখুন, সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে সব তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। ওগুলোকে তুলে নিয়েছি। এবার বাকি যেগুলো আছে সেগুলোকেও দিয়ে দেবো। দিয়ে এগুলোকে ওই একইভাবে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব, একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে।
এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো কতটা সুন্দর হয়ে গেছে দেখুন বন্ধুরা। এইভাবে সবগুলোকে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার গরমা গরম কাঁঠালের বিচি দিয়ে স্ন্যাক্স। এটার কি নাম দেওয়া যায় অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। এতটাই সুন্দর বন্ধুরা, অবশ্যই কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। যখন তৈরি করবেন একটু কিন্তু বেশি করেই তৈরি করবেন, না হলে আপনার ভাগে কিন্তু কম পড়ে যেতে পারে। এতটাই সুন্দর বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। খুবই সুন্দর হবে, ওপরটা একদম মচমচে আর ভেতরটা তো খেতে খুবই সুন্দর। তাহলে বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম সহজ নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।